আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। পাওয়ার গ্রিড বাংলাদেশ, সংক্ষেপে যেটা PLC বললে আপনারা ভালো চিনেন। এইখানে যে গত এই যে দুই হাজার পঁচিশেই কিন্তু বাইশ চার দুই হাজার পঁচিশে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল নিরাপত্তা প্রহরী পদে, তার কিন্তু পরীক্ষার ভাই সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী ছয় তারিখ আগামী ছয় তারিখ আগামী ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে। সরকারি তিতুমীর কলেজ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু মহাখালীতে অবস্থিত, অলরেডি কিন্তু আপনারা সেটার এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন আজকের ভিডিওটা যে জানিয়ে দেবো, যেহেতু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই এমসিকিউ পরীক্ষায় আপনারা যারা পরীক্ষা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, এই পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। আর একটা বিষয় আলোচনা করব, কত মার্কের পরীক্ষা হবে, কতজন পরীক্ষার্থী পরীক্ষার্থী রয়েছেন, যেহেতু পঞ্চাশটা শূন্য পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, পঞ্চাশটা শূন্য পদের বিপরীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই ক্ষেত্রে কতজন পরীক্ষার্থী পরীক্ষার্থী রয়েছেন, এক পদের জন্য কতজন লড়বেন, বিস্তারিত বিষয় এবং আসলে এখানে লিখিত পরীক্ষা হবে কিনা সেই বিষয়ে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যেহেতু আগামী ছয় দুই হাজার ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পরীক্ষা হতে যাচ্ছে সকাল দশটা থেকে এগারোটা, সকলে অবগত আছেন। এখানে পরীক্ষার্থীর সংখ্যা হলো চার হাজার আটশো নিরানব্বই জন, চার হাজার আটশো নিরানব্বই জন, যা একটার পদের বিপরীতে অ্যাভারেজ আশি জন করে পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণ করবেন আপনারা। হিসাবটা ক্লিয়ার, আশা করি বিষয়টা বুঝছেন। এখন যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে না। যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন স্ক্রিনের উপরে, তাহলে এই নাম্বারে মেসেজ করলে আমি আপনাদের এডমিট কার্ডও ডাউনলোড করে দিতে পারবো। আর যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনটা নিতে পারবেন। এখন এইখানে ভাই শূন্য পদের সংখ্যা ছিল মাত্র পঞ্চাশটি, যে একটা পদের বিপরীতে আশি জন করে লড়বেন। পরীক্ষা হবে এমসিকিউ আকারে পরীক্ষা প্রথম অবস্থায়। তারা এখানে লিখছে এমসিকিউ লিখিত এবং মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা হবে। কিন্তু ব্যবহারিক পরীক্ষা আবার কিসের, আপনারা অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই ব্যবহারিক পরীক্ষা কিসের। তাদের জন্য আমি একটু বলে দিতে চাই, এখানে ব্যবহারিক পরীক্ষা বলতে বুঝছে বুঝাইছে পাঁচ ফিট ছয় ইঞ্চি যে উচ্চতা চেয়েছে, সেই পাঁচ ফিট ছয় ইঞ্চি কিন্তু ব্যবহারিক পরীক্ষা আপনাদের উচ্চতা পরীক্ষা করবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন এখানে এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন আপনাদের কিন্তু ভালোভাবে নিতে হবে, যেহেতু পরীক্ষার্থী এখানে প্রায় আমরা অ্যাভারেজ হিসাবে যদি ধরি পাঁচ হাজার পরীক্ষার্থী, যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, মানে এমসিকিউ পরীক্ষা হলে সকলে পরীক্ষায় অংশগ্রহণ করে, এটা হলো মানে বাস্তবতা। লিখিত পরীক্ষা মানে সকলে সকলে ভয় পায়, সেই ক্ষেত্রে পরীক্ষার্থী ক্যান্ডিডেট কিন্তু প্রচুর ক্যান্ডিডেট হবে, সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, শুধু এডমিট কার্ড, একটা কলম। ঢাকাতে পরীক্ষা আপ ডাউন একটা খরচ আছে, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে আসবেন। ওই যে টিএডি বিল কিন্তু তারা দিবেন, এই যে এখানে সুন্দরভাবে লিখে দিয়েছে, এখানে একটু খেয়াল করবেন যে কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না। পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের কোনো প্রকার টিএডি বিল প্রদান করা হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। ভালোভাবে প্রিপারেশন নেন, পড়াশোনা করুন। আর যাদের সাজেশন লাগবে এমসি এমসিকিউ নৈর্ব্যক্তিক পরীক্ষার, আমার স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন।